আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বৃষ্টি আবার উপস্থিত হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আল্ট্রাসোনোগ্রামে যে ভিডিওটি দেখিয়েছি সেটি হচ্ছে তিন মাসের একটি বাচ্চা, অর্থাৎ রোগীর চলছে বারো সপ্তাহ। সাধারণত তিন মাসে একটা বাচ্চার ওজন আল্ট্রাসোনোগ্রামে নেওয়া হয় না, কারণ এই সময়ে বাচ্চাটি এত ছোট থাকে যে এই সময়ে ওজনটি নেওয়ার প্রয়োজন হয় না। এই সময় সাধারণত বাচ্চার ওজন যদি আমরা বলে থাকি তাহলে চোদ্দ থেকে ষোলো গ্রামের মধ্যে হয়। তাহলে এটা কত ছোট চিন্তা করেন। এই জন্য এই সময় সিআরএল অর্থাৎ ক্রাউন রাম লেন্থটা নেওয়া হয়, অর্থাৎ তার মাথা থেকে পা পর্যন্ত মাপটা নেওয়া হয়। আলহামদুলিল্লাহ বারো সপ্তাহে বাচ্চাটি খুবই ভালো আছে। এই সময় আমরা কি দেখি যে তার মাথার, হাতে পায়ের আকৃতি ঠিক মতো হয়েছে কিনা, বেবি মুভমেন্ট ঠিক আছে কিনা এবং বাচ্চার যে অ্যাক্টিভিটিস সেটা ঠিক আছে কিনা। এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর বাচ্চাটি নড়াচড়া করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই সময়ে তিন মাসে আমরা আল্ট্রাসোনোগ্রামে নড়াচড়া বুঝলেও কিন্তু মায়েরা এটা বুঝবে না। সাধারণত মায়েরা পাঁচ পাঁচ মাসের দিক থেকে অর্থাৎ বিশ সপ্তাহের পরে একটা বাচ্চার নড়াচড়া বোঝে। আশা করি আপুরা আমার উত্তরটি পেয়ে উপকৃত হবেন। ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।